আর তোমাদেরকে আদেশ করছে মাওলারে সেজদা করতাম। আমি গায়রুল্লাহরে সেজদা না কইরা নাফরমান হইছি, আর তোমরা মাওলারে সেজদা না কইরা নাফরমান হইছ। তোমরা গায়রুল্লাহরে সেজদা করলে নাফরমান হইবা, আর আমার উপরে আদেশ ছিল মাওলারে সেজদা না কইরা গায়রুল্লাহরে সেজদা করা। যেই কারণে পাঁচ ওয়াক্ত নামাজের টাইমে বেনামাজি মানুষকে শয়তানে ঘৃণা করে। বেনামাজি মানুষ যদি রাস্তাটা চলাফেরা করে দিবা রাত্রিতে, আশেপাশে ডাইনে বামে সামনে পিছনে উপরে নিচে যত জীব জন্তু আছে তারে ঘৃণা করে। মাথার উপরে সিল কাক আছে তারাও ঘৃণা করে। জঙ্গলে শৃগাল কুকুর আছে তারাও তারে ঘৃণা করে। মাটির নিচে সাপ বিচ্ছু আছে তারাও তারে ঘৃণা করে। আরে কপাল পোড়া বান্দা, তুমি কেমনে আল্লাহরে সজদা না দিয়া জমিনে চলো? এই জন্য আল্লাহ রসুল বলেন, হে দুনিয়ার মানুষ, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা। আমার উম্মতের সব মানুষ জান্নাতে যাবে, যারা আবা এরা জান্নাতে যাবে না। কিলা ওয়ামান আবা ইয়া রাসূলুল্লাহ, আবা কেডা? হুজুর বলেন, মান আতানি দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা। যারা আমার আদেশ রক্ষা করছে তারা জান্নাতে যাবে, যারা আমার নাফরমানি করছে তারা জাহান্নামে যাবে। এবারে আল্লাহ রাসূলের, আল্লাহ এবং আল্লাহ রাসূলের অমান্য করুন না মানুষের সংখ্যা বেশি না কম? কি বলেন, বেশি না কম? ইমানদার কিনা, ইমান আছে না নাই, গুনাহ করে কেউ সওয়াব করে কেউ কিচ্ছুই বুঝে না, চিন্তাও করে না। উলাইকা কাল আনআম, আল্লাহ বলেন লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আযাল উলাইকা হুমুল গাফিলুন। দিল দিলাম বোঝে না, চোখ দিলাম দেখে না, কান দিলাম শোনে না, জ্ঞান গরিমা থাকা সত্ত্বেও আমি আল্লাহর খোঁজ লই না। ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম। ও মানব জাতি আদম সন্তান, তোমারে কত দয়ার মেহেরবানি করলাম, তোমার জীবনের সব কিছু, যৌবন জীবন সব আমি দিলাম। দিলাম না দিলাম না? ঠিক আছে, সবটা কার? আমার জীবনের সব কিছুর মালিক আল্লাহ, আমার দেহের মালিক আল্লাহ। আমার মালিক আপনি নি, আমার মালিক আমি নি। কেন মালিক না কিদ্দা বুঝলাই? তুমি যে মালিক না, এই জন্য ইসলামের বিধান হইল তুমি যদি তোমার প্রাণ নিজে দেয়া দাও তাইলে তুমি জাহান্নামী হইবা, তোমার দেহের মালিক তুমি না, তোমার দেহের মালিকও আমি, তাই তুমি তোমারে হত্যা করতে পারবা না। বোঝা গেল আমার দেহের মালিকও কি না, আমি না। আমার ভাইরা, মা ও বোনেরা, দুনিয়া কয়দিন থাকবা? দুনিয়াতে চলে যাইতে হবে, কিছুদিন বন্দিগি করে দুনিয়াতে যাও। মানুষটা সিঙ্গাপুরে থেকে মাদ্রাসার তো কাজ করবে, একটু বোঝার দরকার যে আমরা কি, এত দূরে আইলে না দেহা, না আইলে তো দেহা না। আর আমরা তো সমাজের এলাকার, আইলো দেহা, না আইলো দেহা, বাজারে গেলে দেহা, আরেক গেলে দেহা, ঠিক নেই? এত বড় ত্যাগ দিতেছে, অর্থ সম্বল দিয়া, মেধা দিয়া রোজগার করতে তার কাজ লাগে না? কি কর পরিশ্রম করে তো রোজগার, নাহলে বই তাহলে টাকা এইভাবে রোজগার করে টাকা দিতেছে। এ দেশবাসী নারী পুরুষের সকল মুসলিম তৌহিদি জনতার নৈতিক দায়িত্ব উচিত হলো নিজের সন্তানাদি এখানে দিয়ে লেখাপড়া করে তৈয়ার করা, যাতে করে সন্তানাদি কিয়ামতের ময়দানে আপনার আমার বিরুদ্ধে মামলা দায়ের না করতে পারে। এই কাল কিয়ামতের ময়দানে প্রত্যেকটা সন্তানের বাবা মা আছে, কর্তৃপক্ষ গায়েব জানাছে। হাসরের মাঠে মওলার দরবারে সব সন্তান নালিশ করবে, আল্লাহ তাদেরকে জাহান্নামের শাস্তি দাও, যাদের কারণে আমরা দ্বীন শিখতে পারলাম না। দিন তারা শিক্ষা দিল না, ধর্মের শিক্ষা তারা দিল না। বাড়ির পাশে মাদ্রাসা ছিল, ফ্রি ভরাইতো, তারপরে আমরা লেখাপড়া করাইল না। বলে কিন্ডার গার্ডেনে যাও, প্রশিকাত যাও, আশা স্কুলে যাও, ব্রাক স্কুলে যাও, প্রাইমারি স্কুলে যাও, ওইখানে শিক্ষা দাও। ওই শিক্ষাতে জীবন কাটায়া ধর্মীয় শিক্ষা অর্জন করতে পারলাম না। এই গার্জেনের কারণে আজল্লাহ না, আমরা এরও নষ্ট হচ্ছে, এরই বরবাদ করছে। আঙ্গুলে ধৈর্য ধৈর্য লইয়া গেছে গা কেজি স্কুল, বুঝলেন? আমরা আঙ্গুলে ধৈর্য ধৈর্য মাদ্রাসা নিছে না, বিচার দিব না দিত না। আল্লাহর কোরআনে সেই আয়াত আছেনি, রবানা আতানা সাদাতানা ওয়া কুবারানা, হ্যাঁ ফাআযাল্লানা। আমরা বড়দের অনুসরণ করছি, মা বাবার কথা শুনছি, বড় ভাইয়ের বড় বোনের কথা শুনছি, ইতানে দূরে দূরে নাহি এনে দিয়েছে, আমরা গুমরা হয়েছি। কাজে যারার কারণে আমরা পথভ্রষ্ট হয়েছি, এরা তুমি কি করো, শাস্তি দাও। এটা কার কথা? আল্লাহর বাণী। সত্য না মিথ্যা? আল্লাহ সবকিছু অগ্রিম জানে না, জানে না? অগ্রিম জানে না, জানে না? পরের কথাও আল্লাহ জানে না, জানে না? জানে। তাই আমার ভাইয়ারা দুনিয়া থেকে চলে যাইবার সময় চিৎকার করে কান্দে, আমার দুনিয়াতে আর একটু না বুঝা না জানা কত অন্যায় করেছি, আমার সময় দিলে আমি ভালো হয়ে যাব।
সময় দাও।
আল্লাহ কয় না, সময় দেওয়া হবে না, যথেষ্ট সময় দিছি, ভালো কাম আছেন ভালো না, আর সুযোগ সুবিধা। ইজা জা আজালুহুম লা ইয়াস্তাকদিমুনা সাআতাও ওয়া লা ইস্তাখিরুন। নির্ধারিত সময় চলে আসলে আর কি করা হয় না, পরিবর্তন করা হয় না। নয়টা তিরিশ মিনিট ইন্তেকালের সময় নয়টা বত্রিশ মিনিট হবে না।
তাই আমার ভাইয়েরা, মা বোনেরা, এখনো সংশোধন হইতে হবে, পরিবর্তন হইতে হবে। এই মাদ্রাসার সাথে অন্তরের সম্পর্ক রাখতে হবে, সন্তানাদি পাঠাইয়া দিতে হবে। কোন মুসলমানের বাচ্চা যদি কোরআন শরীফের সবক লয়, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে, সঙ্গে সঙ্গে তার মা আর বাবার জীবনের গুনাহ খাতা আল্লাহ মাফ কইরা দেয়। এত দাম কোরআন। এই জন্য এক একটা অক্ষর নিয়ে দশটা নাকি মাদ্রাসাতে পড়াইলে আলহামদুলিল্লাহ। দেখছেন নি দুইটা ছোট্ট ছোট্ট বাচ্চা, আমরা বুড়া মানুষ, আমি ইংরেজি অক্ষরই চিনি না, আপনারা তো পারেন ইংলিশ পারেন না, আর পারেন? এই দুইটা বাচ্চা কেমন ইংলিশ কইছে দেখছেন নি? হ্যাঁ, এনে কি মেহনত হয়েছে না? এদেরকে তৈরি করা হয়েছে না? হ্যাঁ। আবার কোরআন শরীফ আরবিও ইংলিশ হলে কেমন লেখছে, লেখছে কিন্তু। এখন স্কুল কলেজে যারা মাস্টার ডিগ্রি পাস করছে, সেখানে অনেক মাস্টার এমনি লেখতে না। মিশা হাসান মিশা, এটা টাকার ফসল। দেখি এর ফসল, টাকার ফসল। আপনার আমার ফসলকে ভালো করেন, কবি হেতের কবি নষ্ট যাতে না হয়, বৃষ্টি দিয়ে ভালো করেন। ঠিক আছে, ডেঙ্গা ডাঁটা হেতের মধ্যে, ডেঙ্গা হেতের মধ্যে বীজটা ডেঙ্গারে ভালো করেন। বাইগুন হতে কি বিষ দিয়ে আশিতে আসে ব্যস্ত, সামনে রোজা আইতেছে, ঠিক না? সকল ফসলে এত তালাফি নিতেছেন, নিজের সন্তানের তালাফি কোন দিকে ভাড়াইয়া দিছে? হ্যাঁ, এটা তো ফসলই। আমার সন্তান, আপনার জিয়ের করে সন্তান, আপনার মেয়ের সন্তান কি হইতে হবে রে? হ্যাঁ, আজ হইলে মেজাজটা সরা খুব, আমার মেজাজটা সরা জোর হইলে সবাটা চাইছি, বিশ বার না হচ্ছে শুনে না, আউনি লাগবো, আমার স্বাস্থ্য ভালো না, ওষুধ। আমার জীবনে অনেক মাইক চাক্কাটা ফেলাইয়া দেওয়া অভ্যাস আছে। হম, এক ব্যক্তির ওয়াজ করতে দিয়েছে, আমি বলি ভাই ওয়াজ করো তুমি কোরআন হাদিস দিয়া, গজল টজল ফইরো সইরো না, এটা কইছি শুনে না, গজল করে। আমি কই ওয়াজ করতে এবার গজল করে, এই কি তোমার নাকি ওয়াজ করতে কোরআন হাদিস দিয়ে গজল করো হলি, গজলে জানিতে কি বুঝতো।
আর ওয়াজ চ্যানেল তো আরেকবার হচ্ছে মাইক চাকাটা ভালো গেছে স্যার এসে আমার মারতো, আমি দেখে বললাম হ্যাঁ এটা কইছে আপনার বাংতায়। পরে আমার স্যার দল বেঁধেছে আমার মারতো, দুই মুরব্বী আছেন খাবিয়া লম্বা ছাতি উঠে গেছে, মাথা টাথা মাস কেলায় বানাইলাম কাছে আইবে তাইলে মৌলবি জিজ্ঞা বলছে রাত করছে, কইছে ওয়াজ করতো কোরআন দিতে তো ওয়াজ করে না গজল পড়ারে কিরে গজল বললে তো ওই ইয়া ওই বালা ওই তারা আমাদের একটা কিনা বাউল আছেন যে একটা কানা কানা করে দিতে বালা আছেন যে ওয়াজ ওয়াক্তা ধু হ্যাঁ হ্যাঁ স্যার গেছি বুড়া এক যেই বুড়া বেটা যেই বুড়া বেটা ছাতি উঠাইছে, এই বেটা জনকালে ওমালি হালে তো আটটা দশ সাম ধরতো শিখাইতো, এই বেটা ছাতি উঠাইছে। তো জনকালে যদি চারজন পাঁচজন এইলারে ধরে হ্যাঁ এক ইঞ্চি না লড়াই তারে, বুড়া কালে তো দুই চার পাঁচটা বাইরে পারবো না, করে মাথাটা মাস করে বানাইলে আমি বানাইলে আমি কে সাকাটা আমি কি হারাপ করছি? আরেকবার যারা ওয়াজ দাওয়াত দিছে, যারা বাইনা মাইরা দিছে, বাইনা বাইনা নে না বাইনা ওয়াজের কি এর বাইনা, ওই তার গানা তার বেটা ওয়াজের বাইনা নিত, পাগলের ঘরে পাগল। তাই আমার ভাইরা মা বোনেরা, দুনিয়া কার কতদিন বাকি আছে জানা নাই, বিদায় হয়ে যাইতে হবে, চলে যাইতে হবে। তাই চলে যাওয়ার আগে পরকালের সম্বল বানায়া নিতে হবে। তাই আল্লাহ বলেন, তুমি ওসিলা তালাশ করো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহা লাআল্লাহু ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। ও ঈমানদাররা, একটু তালাশ করে দেখো তোমার জীবনে কি করছো, কি পরিমাণ অন্যায় করছো, কি পরিমাণ নেক কামাই করছো, লক্ষ্য করে দেখো। প্রত্যেকটা পুরুষ আর নারীদেরকে আল্লাহ বলেন, ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, পরকালের জন্য কি সামানা বানাইছো একটু তালাশ করে দেখো। এই আয়াতের ব্যাখ্যা অন্য আয়াতে আছে কি, ফাম্মা মান ফাম্মা মা ফাম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া। যাদের নেকের পাল্লা ভারী, পরকালে তারা অত্যন্ত খুশি আর আনন্দিত জান্নাতে যাবে। ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া, আর যাদের নেকের পাল্লা হালকা, গুনার পাল্লা ভারী। ফাআম্মা মান মা ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া। যাদের নেকের পাল্লা হালকা, গুনার পাল্লা ভারী, তাদের ঠিকানা হবে হাবিয়া। হাবিয়া মানে দুজখ। হাবিয়া মানে কি? ওয়ামা আদরাকা মা হিয়া। হাবিয়া চিননি, হাবিয়া দেখছনি, হাবিয়া জাননি কারে কয়? নারুন হামিয়া, প্রজ্বলিত আগুন, যেটা চব্বিশ ঘন্টা অনবরত জ্বলতে আছে। আগুনের ফুলা ফুটা জ্বালাইছে, নিভা গেছে এমন না, জ্বলতে আছে, জ্বলতে আছে, বন্ধ নাই। বুঝেছি কথাটা? জাহান্নামের আগুন কি জ্বলতে আছে, জ্বলাত আছে। অনেকে জাহান্নামের আগুন বন্ধ নিভা গেছে? জাহান্নামের আগুন প্রতিদিন দুপুর বেলা, পুরো জাহান্নামের আগুন প্রতিদিন দুপুর বেলা তাপমাত্রা বেশি হইলে একটা হুঙ্কার দেয়, গর্জন হয়, গুম হইলে একটা আওয়াজ হয় দুপুরে। সমস্ত জীবজন্তু পশু পাখি আওয়াজটা শুনে, জিন আর মানব জাতি শুনে না। প্রতিদিন দুপুর বেলা একটা আওয়াজ হয়। শুক্রবারে দুপুর বেলা না, শুক্রবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত জাহান্নামের ভিতরে আওয়াজ হয় নাই শুক্রবারের খাতিরে। রে তুই আর ডিম হাইবার জায়গা পাইলি না? তুমি এটা ডিম হাইবার জায়গা ধরতে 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 যা ঘুমাই তো জানো তো উঠে বই বই বাক্কা সুন্দর বাসে দেখ না। হ্যাঁ ডিম আই খাইছে তুই বই ডিম না তোর স্থান আছে তো করে ইমাম চলো টাকা তো ইমাম তো কেউ না ইমাম এক সপ্তাহ ফের সব বোধহয় হাফ প্যান্ট লাগিয়ে রয়েছে, ঠিক নেই? এটা ইমান আগে পুরো হয় আগে বইতে হয়। তাই জাহান্নামের আগুন শুক্রবারে আওয়াজ দেয় না। আমার ভাইরা, ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা উইদ্দাত লিল কাফিরিন। জাহান্নামের জ্বলন্ত আগুন মানুষ আর কি রে, জাহান্নামের ইন্ধন কেটা হবে? লাকড়ি কেটা হবে?
মানুষ আর পাথর।
মানুষ আর পাথর। মানুষ এই জন্য আউলিয়ারা গভীর রাত্রে তাহাজ্জুদ করে জিকির আজকার করে আল্লাহর দরবারে কাঁদতেন আর বলতেন, জ্বালায় না, ফুরায় না জাহান্নামের আগুনে, এমন কঠিন আগুনে জ্বলিব কেমনে। আল্লাহ, জাহান্নামের জ্বলন্ত আগুনে তুমি আমার জ্বালায় না, জাহান্নামের মধ্যে জ্বলবার ক্ষমতা আমার নাই। ইয়া বরায়া আদম জুসজুই মিকুনাম হাসিলায়াদ ইয়া নায়াদম আর সুয়ে মিকুনাম। আল্লাহ, ইবাদত করি বা না করি, বন্দিগি করি বা না করি, তবু যে তোমার কাছে দোয়া করি, আমারে জাহান্নামের আগুন দিয়ে জ্বালায়ও না, তুমি আমারে বঞ্চিত করো না। তাই আমার ভাইয়ারা, আল্লাহ বলেন, দেখো তো তুমি পরকালের জন্য কি উপায় করছো। ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, আগামী করল পরকাল, তার জন্য কি সঞ্চয় করছো? খালি ঘর বানাইবার লাগিয়া আর আবুদ্দা পয়দা হইরা ঘর বরবার লাগে তোমার পাঠাইছি। বিয়া হইরা এক দুই বছর হইলেই তাবিজের লেগে দৌড়াদৌড়ি হবে, আবুদ্দা হইতো, সন্তান হইতো, কি করে এক দুই বছর হয়েছে না, এমনি পাগল হয়েছি গে বিয়া করতে হইলে। বউ কেন কবিরাজের লেগে দৌড়ে, জামাইও কেন কবিরাজের লেগে দৌড়ে। তো তোমার বিয়া হইলে দেরি হয়েছে না, আবুদ্দার লেগে অত পাগল, তুমি যে জাহান্নামের আগুনে জ্বলবা, এটার জন্য তো কোনো মোল্লা মুর্শিদ দ্বারা কেনা না। যে দুনিয়া চালাইছ, খাও দাও ফুর্তি করো, দুনিয়া তোমারই হয়, আনন্দের সাথে চলাফেরা করো, দুনিয়া তোমার। মরে গেলে কাকা দুনিয়া তো মানুষের হই, কিন্তু মরে গেলে গা
নাকি
ইয়ে চমন তো ইউরা আঙ্গে আর হাজারা বুলবুলে। এই দুনিয়া তুমি আসছো, তোমার বাপদাদা নাই, পূর্বপুরুষ নাই, তুমিও একদিন থাকতা না। আন্দাজা ধরে রাখলে কাম হইতো না, আন্দার ভিতর থেকে বাইরে যাইব গা, এটা নাম দুনিয়া। তোমার দাদার কবরের মধ্যে চিহ্ন নাই, তোমার বাপের কবরের মধ্যে চিহ্ন আছে অল্প স্বল্প, তোমার ভাইয়ের কবর একটু চিহ্ন আছে, তোমার পূর্বপুরুষের কবরের মধ্যে করে কিচ্ছু নাই, সব লেভেল, ঠিক নেই? তা তুমি কই দৌড়াদৌড়ি করতেছ? তাই আমার ভাইয়েরা, মা ও বোনেরা, শরীয়তের আইন আল্লাহ আল্লাহ রাসূলের বিধান অনুযায়ী আমাদের চলতে হবে। আমরা মুসলমান, আমাদের সন্তান আদিকে এই মাদ্রাসায় লেখাপড়া করাইতে হবে, কোরআন হাদিসের শিক্ষা দেয়া এবং এই তরতিবে আদবের সাথে শিক্ষা দেয়া শিক্ষিত করলে পরকাল মুক্তি হবে। হুজুর রোজগার করে খাড়া কেডা খাওয়াইব? আপনিও করে কেমন আপনার বাবারে খাওয়াই লাইছুন, আপনার জীবতে আপনারা খাওয়াইতো, আপনি কেউ খাওয়ানোর আশা করুন না যে আপনার বুঝি আপনি করিলেন। আল্লাহর রহমতে আমার ছেলেপেলেরা যথেষ্ট রোজগার করে, একটি আর আশাও আমি করি না। বলে আমি রুজি হত্যার দেখে আর রুজি হত্যার দিকে কি হয়েছে, তারপরে হতেন রোজগার হলে আশা আছে না? আসেনি? বিল্ডিং সিল্ডিং বানছে, তোমরা বিল্ডিং তা হবে, আমি তাই না, আমার গরম আছে, তোর কাজে লাগে কম না তাহলে আমরা কেন থাকতাম? আমি তুমি বানাইছো, তোমার লেগে তাও তোমার বিল্ডিং এ তুমি থাকতে রাজি না, দশ টাকা দিছি। তো এই মাদ্রাসার প্রতি আপনারা সহযোগিতা এবং সহানুভূতি এবং দরদ মায়া সম্পর্ক রাখতে রাজি না? রাজি না? রাজি নি? বাচ্চা আচ্ছা দিবেন, দেখছেন কি সুন্দর লেখাপড়া, এবং শুধু আপনারা পড়াইবেন আর এটার যা সহযোগিতা করার কাম এটা মেরাজ মিয়া করবে। আমাকে অনুরোধ জানায় বলছে, তার কথাটা বলতাম, যা লাগে, যা দরকার, যা প্রয়োজন সব দিবে। আপনারা শুধু খালি আন্তরিকতাটা উনি চান, কি বলছে বুঝছেন? তাইলে এমন সস্তার মানুষ আর হওয়া যাইব? আল্লাহ আমাদেরকে সবাইকে হেফাজত করুক, মা বোনদেরকে হেফাজত করুক, এই এলাকার সবাইকে হেফাজত করুক, মৌতের সমাধান ইমান নিয়ে যাইতে পারি। সবাই বলেন আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
Alauddin I M C media কুরআন হাদিসের কথা বলে, সত্যের দিকে আহ্বান করে। Alauddin I M C media, Alauddin I M C media কুরআন হাদিসের কথা বলে, সত্যের দিকে আহ্বান করে। Alauddin I M C media.